মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমাদের সিলেট ভ্রমণের তৃতীয় দিন। আজকে আমরা কয়েক বন্ধু মিলে বাইক নিয়ে বের হয়েছি সিলেটের রাবার বাগান ও চা বাগান ঘুরবো বলে।
এটা পুরোটাই রাবার বাগান, বিশাল এক রাবার বাগান। রাকিব, কিছু বলো, কেমন লাগছে তোমাদের?
খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর পরিবেশ। আপনারা আসলে আপনাদের মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ কোথাও পাবেন না সিলেট ছাড়া।
রাবার বাগান ঘোরা শেষে আমরা এখন এসেছি সিলেটের মৌলভীবাজার চা বাগান ঘুরতে। ইস্পাহানির চা বাগান, এটা ইস্পাহানি কোম্পানির। আমরা পাহাড়ে উঠতেছি, দেখতেছেন আপনারা। এই তো পাহাড়, বিশাল পাহাড়, ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর। হাওয়ায় যাইতেছি ভাই। এই তো আমার ছোট ভাই উঠতেছে। আগে তাকাও কেমন। একটা ওয়াজে শুনছিলাম, একটা মাওলানা বলতেছিল যারা সিলেট শ্রীমঙ্গল এগুলো ঘুরবে তাদের সুবহানাল্লাহ মুখ দিয়ে অটোমেটিক বের হবে। তার বাস্তব প্রমাণ পাইতেছি আমরা সিলেট এসে। আমরা পাহাড়ে আমরা পাহাড়ে চূড়ায় চলে এসেছি। এখন কি অবস্থা দেখি। সুবহানাল্লাহ। এখানে আমার বন্ধুরা ফটোশুট শুরু করে দিয়েছে। ওরে মাই গড, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বললাম না, মাওলানা বলছিল, শুনছিলাম ওয়াজে যে সিলেট শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখলে সুবহানাল্লাহ অটোমেটিক মুখ দিয়ে বের হবে। তার বাস্তব প্রমাণ আপনাদের সামনে তুলে ধরছি। আমরা পাহাড়ে চূড়ায় চলে এসেছি। পাহাড়ে এসে মনে শান্তি তো দিতে পারছি, কিন্তু শরীর যে অবস্থা, এই তো দেখেন সুবহানাল্লাহ। চা পাতা, চা পাতা খাবো, ট্রাই করা যাক কাঁচা চা পাতা কেমন লাগে। কোনো স্বাদ নাই, কোনো স্বাদ নাই, একটু কষ্টা।
আমরা আবার সমতলে চলে এসেছি, সিলেট ঘোরা শেষ। রাকিব আসো, তোমার সিলেটের জার্নি প্রথম ফার্স্ট টাইম সিলেটে আসছো, কেমন লাগলো একটা শেষ বলে দাও।
ভয়ঙ্কর সুন্দর, বর্ণনা করা যাবে না, এত সুন্দর,
ভয়ঙ্কর সুন্দর, শব্দটা কিন্তু ছোট কিন্তু এর মর্মার্থ অনেক বেশি।
মাহাত্ম্য অনেক বেশি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।